দেশে এখনই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে সবচেয়ে বেশি ভোট পাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এমনটাই ইঙ্গিত দিয়েছে সাম্প্রতিক এক জনমত জরিপ। ইনোভিশন কনসাল্টিং নামের একটি আন্তর্জাতিক উন্নয়ন গবেষণা সংস্থা ৮টি বিভাগ ও ৬৪টি জেলা জুড়ে ১০,৬৯৬ জন ভোটারের অংশগ্রহণে জরিপটি পরিচালনা করে। জরিপ অনুযায়ী অংশগ্রহণকারী ভোটারদের মধ্যে যারা কাকে ভোট দেবেন তা নিশ্চিতভাবে জানিয়েছেন, তাদের ৪১.৭% বিএনপিকে ভোট দেবেন বলে মত দিয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে জামায়াতে ইসলামীর পক্ষে ভোট পড়বে ৩১.৬%। তৃতীয় অবস্থানে রয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ, যারা পেয়েছে মাত্র ১৩.৯% ভোট। চতুর্থ অবস্থানে একটি ছাত্র নেতৃত্বাধীন নতুন রাজনৈতিক দল, যারা পেয়েছে ৫.১% ভোট। এছাড়া অন্যান্য দলগুলো পাবে ৭.৬% ভোট। জরিপের ফলাফলের বিশ্লেষণ। জরিপে অংশগ্রহণকারী ভোটারদের মধ্যে ৩৪.৩% জানাতে অস্বীকৃতি জানিয়েছেন তারা কাকে ভোট দেবেন, অর্থাৎ ৬৫.৭% ভোটার তাদের মতামত প্রকাশ করেছেন, যাদের ভিত্তিতেই এই বিশ্লেষণ। বিএনপির সবচেয়ে বেশি সমর্থন পেয়েছে ৪১.৭%, জামায়াতে ইসলামী ৩১.৬%, আওয়ামী লীগ ১৩.৯%, ছাত্র নেতৃত্বাধীন নতুন দল ৫.১%, অন্যান্য দল ৭.৬%। বিভাগভিত্তিক ফলাফল। ৮টি বিভাগের মধ্যে ৬টিতে বিএনপি এগিয়ে, বাকি ২টিতে জামায়াত। বিএনপি এগিয়ে আছে যেসব জায়গায়: বরিশাল ৩৯.৬৬%, চট্টগ্রাম ৪৭.৮২%, ঢাকা ৪৪.৭১%, ময়মনসিংহ ৪৪.৬০%, রাজশাহী ৪২.৬৮% এবং সিলেট ৫১.২%। জামায়াত এগিয়ে আছেন যেসব জায়গায়: খুলনা ৪৬.৩২% এবং রংপুর ৪৪.৯১%। শহর বনাম গ্রামভিত্তিক ভোটার চিত্র। বিএনপির গ্রামাঞ্চলে ভোট ৪২.২% এবং শহরে ৩৯.৭%। জামায়াতের গ্রামে ভোট ৩১.৯%, শহরে ৩০.৪%। ছাত্র নেতৃত্বাধীন দলের শহরে ভোট হচ্ছে ৮.৯% এবং গ্রামে ৪.১%।
বয়সভিত্তিক voter trend. BNP Z gen 18 থেকে 28 বছর 35.5%, জেন এক্স 45 থেকে 60 বছর 47%, জামায়াত জেড জেন 34.2%, মিলেনিয়াল প্রজন্ম 29 থেকে 44 বছর 31.2%, ছাত্রদল জেড জেন 10.1% এবং মিলেনিয়াল প্রজন্ম 3.8%। কিসে প্রভাবিত হচ্ছেন ভোটাররা? পরিবারের দ্বারা 47.7%, প্রতিবেশী 19.88%, টেলিভিশন সংবাদ 15.18%, ইউটিউব, ফেসবুক, টিকটক ইনফ্লুয়েন্সার 5%, অনলাইন সংবাদপত্র 4.25%, হোয়াটসঅ্যাপ ও সোশ্যাল মিডিয়া ভিডিও বিশেষ নতুন ভোটারদের মধ্যে 18.28%। এখনও সিদ্ধান্ত নেননি অনেক ভোটার। 29.4% ভোটার বলেছেন এখনও তারা সিদ্ধান্ত নেননি। 62% সিদ্ধান্ত নিয়েছেন এবং 8.6% মন্তব্য করেননি। বিশ্লেষণে দেখা গেছে, যারা সিদ্ধান্ত নেননি তাদের মধ্যে 39.3% বলছেন প্রার্থী পরিচিত হলে ভোট দেবেন। 9.7% ভোটার বলেন তারা মূলধারার রাজনীতিতে আস্থা হারিয়েছেন এবং 6.1% জানেন না তাদের প্রিয় দল নির্বাচনে অংশ নেবে কি না। ভোট অভিজ্ঞতা। 39.4% ভোটার গত তিনটি নির্বাচনের কোনো একটিতেও ভোট দেননি। 49.5% ভোট দিয়েছেন অন্তত একবার। জরিপটি 19 ফেব্রুয়ারি থেকে 3 মার্চ 2025 পর্যন্ত পরিচালিত হয়েছে। ইনোভিশন কনসাল্টিং এই জরিপে ভোটারদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, ভোটদানের সিদ্ধান্ত, প্রভাবক এবং আস্থা সম্পর্কে গভীর তথ্য বিশ্লেষণ করেছে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।